Hello everyone and welcome back to my channel. আজকে অনেকদিন পরেই একটা লং ভিডিও নিয়ে এসেছি। রান্নার ভিডিও অনেকদিনই ছাড়ি না, তো আজকে অনেকদিন পরেই রান্নার ভিডিও নিয়ে এসেছি। আমি আগেও বলেছি যে আমি যে রান্নার ভিডিওগুলো ছাড়ি সেগুলো মা রান্না করে, আমি জাস্ট ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি। তো আজকে আমি নিজের হাতে রান্না করেছি। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি করেছি, এখানে মা করেনি। অ্যাকচুয়ালি মা ছিল না সেদিন, তো ভাবলাম যে রোজ তো মাই রান্না করে খাওয়ায়, তো আজকে না হয় আমিই রান্না করে খাওয়াই। তো আমি আমি আর দিদিও ছিল, দিদি জোগাড় করে দিচ্ছিলো অ্যান্ড জাস্ট আমি রান্নাগুলো করছিলাম। তো ডিমের ঝোল রান্না করতে মোটামুটি সবাই জানে, তো আমি তাও ভাবলাম যে বানাচ্ছি যখন প্রথমবার তো ভিডিও করি। আর অনেক দিন ছিল গ্যালারিতে, তো অনেক দিন পরেই আমি এটা এডিট করে ছাড়ছি। তো চলো শুরু করা যাক। প্রথমে তেল দিয়ে গরম করে নুন হলুদ দিয়ে দিলাম যাতে যাতে না ছিটকায়। তো ডিম সিদ্ধ করে রাখা ছিল, ডিমগুলোকে ভেজে নিলাম। তারপরে সে কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর টমেটো দিয়ে ভালো করে ওগুলোকে কষছি এখানে। তারপরে একে একে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে এখানে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর যা যা লাগে, নুন, লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দিইনি লঙ্কার গুঁড়ো। হালকা জল দিয়ে মশলাগুলোকে কষে নিলাম। তারপরে ভালো করে কষা হয়ে গেলে আমি আলুটা আর ডিমটা আলাদা করে আগের থেকে প্রেশার করে সিদ্ধ করে রেখেছিলাম, তো আর সিদ্ধ করে রাখা আলুগুলোকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে ভালো করে ওগুলোকে কষতে হবে। তারপরে যখন ভালো করে কষা হয়ে যাবে তারপরে তার মধ্যে জল ঢেলে দিতে হবে। জলটা তোমরা পরিমাণ মতো দিও। যাই হোক, তারপরে জল ঢালা হয়ে গেলে যখন তরকারিটা ফুটে উঠবে, আর যেহেতু আলুটা আগের থেকে সিদ্ধ করে রাখা, তো বেশি জলের প্রয়োজন নেই, বেশিক্ষণ ফোটারও প্রয়োজন নেই। তারপরে ফুটে গেলেই ভেজে রাখা ডিমগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপরেই আমাদের রান্না পুরো রেডি। কেমন লাগলো জানিও, দেখা হবে নেক্সট ভ্লগে।